বেহিসাবি টোটো বন্ধ করতে নির্দেশ এলো মেদিনীপুরে। বাঁচতে মেদিনীপুরে টুকরো টুকরো হলো টোটো ইউনিয়ন। অবশেষে অবৈধ বেহিসাবি টোটো বন্ধ করে মেদিনীপুর শহরকে যানজট মুক্ত করার নির্দেশ এলো রাজ্য থেকে। নির্দেশ পেয়েই প্রাথমিক কাজ শুরু করতেই টোটো চালকেরা মজবুত ছাতার তলা খোঁজা শুরু করে দিল। পৌরসভার পক্ষ থেকে টোটোর হিসেব করে পরিবহন দপ্তরে তথ্য জমা দেওয়ার কাজ শুরু করতেই তৃণমূলের শ্রমিক সংগঠনের পৃথক পৃথক গোষ্ঠীও শুরু করল নাম্বার যুক্ত ও বিনা নাম্বারের টোটোদের তালিকা তৈরি করা। তারাও জানালো পৃথকভাবে তালিকা তারাও জমা দেবেন পরিবহন দপ্তরে। ফলে অদ্ভুত জটিলতা তৈরি হয়েছে এই পদক্ষেপ নেওয়ার আগেই। বৈধ অবৈধ সকল টোটোই চাইছে মেদিনীপুর শহরের রাস্তায় টিকে থাকতে, তাই লাইন দিয়েছে শাসক দলের বিভিন্ন সংগঠনের অফিসে। সম্প্রতি পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের কাছে রাজ্য সরকারের পরিবহন দপ্তর থেকে সেই নির্দেশ এসে গিয়েছে, যেখানে বলা হয়েছে অবৈধ টোটোর ভিড় কমাতে হবে। মেদিনীপুর শহরে যে সমস্ত কারণগুলি শাসক দলের ভোটে নেতিবাচক প্রভাব ফেলেছে তার মধ্যে অন্যতম কারণ হলো অবৈধ টোটোর দ্বারা যানজট। তাই উপনির্বাচন শেষ হওয়ার পরেই রাজ্য থেকে নির্দেশ কড়া পদক্ষেপ নেওয়ার। সরকারি নির্দেশ পেয়েই সেই টোটোকে আলাদা করার জন্য মেদিনীপুর পৌরসভা হিসেব করা শুরু করে দিয়েছে। পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান জানিয়েছেন, জেলা শাসকের দপ্তর থেকে নির্দেশ আসার পরেই পৌরসভাতে বৈঠক করেছি আমরা, যেখানে পরিবহন দপ্তরের আধিকারিক, জেলা প্রশাসনের আধিকারিক, পৌরসভার কাউন্সিলর ও আধিকারিকরা পৌরসভার তারা সকলেই উপস্থিত ছিলেন। প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলরদের জানিয়ে দেওয়া হয়েছে বৈঠকের সিদ্ধান্ত বিষয়ে। প্রত্যেকটি কাউন্সিলর তার এলাকায় থাকা টোটোর সংখ্যা হিসেব করবেন। টোটোর প্রকৃত মালিক যিনি, তিনিই চালক হতে হবে। টোটো কেনার কাগজপত্র, টোটো পিছু একজন বৈধ মালিক হলে তাকেই চালক হতে হবে। এমন সমস্ত খতিয়ে দেখে কোন ওয়ার্ডে কতগুলি টোটো রয়েছে তার তালিকা তৈরি হচ্ছে। সেই তালিকা আমরা পরিবহন দপ্তরে জমা দেব। সেখানেই প্রশাসনিক আধিকারিকরা সিদ্ধান্ত নেবেন কোন টোটো চলবে, কতগুলি বাদ যাবে। নির্দেশ মতো মেদিনীপুর পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডে সেই তালিকা তৈরির কাজ শুরু করে দিয়েছেন কাউন্সিলরগণ। প্রশাসনিক এই তৎপরতা শুরু হয়েছে দেখতে পেয়েই মেদিনীপুর শহরে অগণিত টোটো নিজেদের সম্ভাব্য বিপদ বুঝতে পেরে গিয়েছে। দ্রুত যে যেদিকে পেরেছে শাসক দলের মজবুত নেতার সান্নিধ্য পাওয়ার চেষ্টা করছেন। তৃণমূলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে একটি দল মেদিনীপুর শহরের এলআইসি মোড়ে নিজেদের কার্যালয় থেকে টোটোর পৃথক তালিকা তৈরি শুরু করেছেন। আইএনটিটিইউসি সমর্থিত তৃণমূলের ওই টোটো ইউনিয়নের পক্ষ থেকে শহর ইউনিটের সম্পাদক বা শহর ইউনিটের নেতৃত্বরা জানিয়েছেন, শহরে কতগুলি টোটো বৈধ সেটা আমরা টোটো চালকেরাই জানি, পৌরসভার আধিকারিকেরা কখনোই সেটা জানতে পারে না। তাই আমরা শহরে যারা বৈধ টোটো রয়েছে তাদের কাগজপত্র সংগ্রহ করছি, তালিকা করে পরিবহন দপ্তরে জমা করব। আমাদের তালিকা যাতে বৈধতা পায় তার ব্যবস্থা করব। সেই মর্মে মেদিনীপুর শহরে মাইকিং শুরু করে প্রচারও করেছেন তারা।
অন্যদিকে তৃণমূলের শ্রমিক সংগঠনের সমর্থিত আরেকটি দল শহরের স্টেডিয়াম রোড সংলগ্ন এলাকার অফিসে নিজেদের কর্মসূচি শুরু করেছেন। তারাও একই সংগঠনের আওতায় রয়েছেন এমন দাবি করে বিনা নম্বরের টোটো শ্রমিক বন্ধু ব্যানারে নম্বরহীন টোটো চালকদের কাগজপত্র সংগ্রহ শুরু করে দিয়েছেন। তাদের দাবি, তারাই সবথেকে পুরনো, অবিলম্বে সেই পুরনো হওয়ার অধিকার থেকে অনুমতি দিতে হবে তাদেরও। তাই পৃথকভাবে তালিকা তারা তৈরি করে জমা দেবেন পরিবহন দপ্তরের অফিসে। তার কাজ রবিবার দিনভর করতে দেখা গিয়েছে স্টেডিয়াম রোড সংলগ্ন ওই সংগঠনের অফিসে। ফলে তীব্র সংকটপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে শাসক দলের কাছে এই টোটো ব্যান করা ইস্যুকে কেন্দ্র করে। শুনে নেওয়া যাক রাজ্য সরকারের সিদ্ধান্ত আসার পর এ বিষয়ে পৌরপ্রধান সৌমেন খান কি জানিয়েছেন।
পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তর থেকে মাননীয় জেলা শাসকের কাছে একটি সার্কুলার আসেন যে টোটো নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিছু ভূমিকা পালন করার জন্য। সেই জন্য আজকে মেদিনীপুর পুরসভায় একটি বোর্ড অফ কাউন্সিলরদের মিটিং ডাকা হয়েছিল, যেখানে আরটিও মেদিনীপুর পরিবহন দপ্তরের সেক্রেটারি তিনি উপস্থিত ছিলেন। সবিস্তারে আমাদের সরকার টোটোর ব্যাপারে কি কি করণীয় তার একটি রূপরেখা দিয়েছেন, যে রূপরেখাতে মেদিনীপুর শহরে 25টি ওয়ার্ড আছে, সেই 25টি ওয়ার্ডে যতগুলি টোটো চলে তাদের নাম নথিভুক্ত করা এবং তাদের ড্রাইভিং লাইসেন্স, তাদের রেজিস্ট্রেশন করা, টোটোগুলি যেখান থেকে কেনা হয়েছে তাদের সমস্ত ডকুমেন্ট নথিভুক্ত করা এবং মেদিনীপুর শহরের একজন নাগরিক যদি কেউ টোটো চালান তার নামে তার গাড়ি হতে হবে বা তিনি চালক হবেন। এই মর্মে একটি নির্দেশিকা আমাদের পরিবহন দপ্তর থেকে আমাদেরকে একটি ফর্ম দেওয়া হয়েছে, একটি আবেদনপত্র পুরসভা থেকে করা হয়েছে যে 25টি ওয়ার্ডেই আমাদের যারা কাউন্সিলররা আছেন তাদের নিজ নিজ ওয়ার্ডে যতগুলি টোটো চলে তাদের নাম নথিভুক্ত করা, তাদের আধার কার্ড, তাদের ভোটার কার্ড, তাদের গাড়ির কাগজপত্র নিয়ে আমাদের মাননীয় মাননীয়া কাউন্সিলরদের সাথে যোগাযোগ করে তাদের কাছে ফর্ম দেওয়া হয়েছে। সেই ফর্ম তারা ফিল আপ করবেন, করে কাউন্সিলরের কাছে জমা দেবেন, কাউন্সিলররা মেদিনীপুর পুরসভায় জমা দেবেন, যেগুলি আবার আমরা পরিবহন দপ্তরে জমা দিতে পারব। এই সার্কুলারটি আমাদের আরটিও সাহেব এসেছিলেন, তিনি সবিস্তারে আমাদের বোর্ড অফ কাউন্সিলরের মিটিংয়ে তিনি সবাইকে অনুধাবন করান এবং বলেন যে মেদিনীপুর শহরে যানজট মুক্ত করার জন্য আমাদের বিধায়ক তিনিও চেষ্টা করছেন, তিনি উদ্যোগ নিয়েছেন। পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তর তিনি এই ব্যাপারে একটি রূপরেখা তৈরি করে সমস্ত ব্লক শহর এই কাজগুলি যত তাড়াতাড়ি সম্ভব করার জন্য আমাদের 10ই জানুয়ারির মধ্যে মেদিনীপুর শহরে যত টোটো আছে, যারা টোটো পরিবহন করে, তাদের নাম নথিভুক্ত করে আমাদের পরিবহন দপ্তরের কাছে জমা দেয়া হবে। তার জন্যই সমস্ত টোটো চালকদেরকে আমাদের যার নিজ নিজ ওয়ার্ডের কাউন্সিলরদের সাথে যোগাযোগ করে সেখান থেকে ফর্ম সংগ্রহ করে সেখানেই জমা দিতে হবে। আমাদের বিধায়ক মাননীয় শ্রী সুজয় হাজরা মহাশয় তিনিও চাইছেন যে মেদিনীপুর শহরে টোটোর একটা নিয়ন্ত্রণ আনার জন্য। তাই পশ্চিমবঙ্গ সরকার, আমাদের পরিবহন দপ্তর তিনি এই উদ্যোগটা নিয়েছেন যে যাতে মেদিনীপুর শহরে টোটোর একটা নিয়ন্ত্রণ করা যায়। সেটা কিভাবে হবে সরকার আমাদের জানাবেন, জানাবার পরেই তার বাস্তবে সেটা রূপদান হবে। এখন শুধু নাম নথিভুক্ত করে নবীকরণ করানো, যে তার কারা কারা টোটো চালায় এবং তার কি কাগজপত্র আছে, এবং মেদিনীপুর শহরে 25টি ওয়ার্ডের যে টোটো চলছে তাদের নামের তালিকা তৈরি করা।
সরকারি সেই নির্দেশিকা মতো তালিকা প্রস্তুতকরণের কাজ চলছে মেদিনীপুর পৌর এলাকার 2 নম্বর ওয়ার্ডে ওয়ার্ড কাউন্সিলর মিতালি ব্যানার্জির উদ্যোগে। তিনি কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পৌরসভার পৌরপিতার তত্ত্বাবধানে আমাদের সমস্ত কাউন্সিলরদের আমাদের জানিয়েছেন যে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে যে যার ওয়ার্ডে সে তার টোটো ভাইদেরকে ডেকে তাদের যেন টোটোর কাগজপত্র সব দেখা হয়। আমি আমাদের 2 নম্বর ওয়ার্ডে সমস্ত টোটো ভাইদের ডেকেছি, ডেকে তাদের ফর্ম আমাদের অফিস থেকে আমরা ফিল আপ করছি যে তাদের কার আরটিও নাম, টোটোর যে টিন নাম্বার থেকে শুরু করে আর যে চালক ভাই তার আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত নথিপত্র তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে এবং তাদের সেই নাম্বারগুলো দিয়ে আমাদের ফর্ম ফিল আপ করা হচ্ছে। আমরা এই ফর্মগুলো ফিল আপ করে যত তাড়াতাড়ি পারবো আমাদের মাননীয় পৌরপিতার হাতে জমা দেবো। উনি এই ফর্মগুলো নিয়ে আরটিওকে জমা দেবেন, তারপরে যেই ব্যবস্থা নেবেন সরকার সেইভাবেই এগিয়ে যাবে। তো আমি এই 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি।
এবার শুনে নেওয়া যাক মেদিনীপুর শহরের এলআইসি মোড় এলাকায় থাকা আইএনটিটিইউসি কর্মী সমর্থকদের পক্ষ থেকে যে টোটোদের নাম নথিভুক্তকরণ শুরু হয়েছে তারা কি জানাচ্ছেন।
আমরা এখন এই মুহূর্তে মেদিনীপুরে পৌরসভার মধ্যে যে সমস্ত e rickshaw বা টোটো চালকরা আছে তাদেরকে যাতে একটা লাইসেন্স এবং রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা সম্পূর্ণ করা যায়, সেই জন্য আমরা আমাদের আইএনটিটিইউসি জেলা সভাপতি গোপাল খাটুয়া মহাশয়ের নির্দেশে আমরা 12 তারিখ থেকে এই কাগজ জমা নেওয়া শুরু করেছি এবং কাগজ তাদেরই জমা নেওয়া হচ্ছে যারা সরকারি নিয়ম অনুযায়ী নিজের গাড়ি নিজে চালান, তাদের কাগজ আমরা এখানে বসে কালেক্ট করছি।
মেদিনীপুরেরই হতে হবে।
হ্যাঁ, অবশ্যই এখন আমরা মেদিনীপুর পৌরসভার মধ্যে যারা e rickshaw চালকরা আছে প্রতিষ্ঠা করে তাদেরই এখন নেওয়া হচ্ছে।
25টি ওয়ার্ডের পৌরসভা থেকে কাউন্সিলররাও নিচ্ছেন, তো সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে?
সমস্যা বলতে যে আমাদের বক্তব্য হচ্ছে যে টোটো চালকরা যারা ধরুন ড্রাইভারি করছে, কে কার গাড়ি চালাচ্ছে, একমাত্র ইউনিয়নই, যেহেতু আমরা প্রত্যেকেই টোটো চালক, যারা আমরা নেতৃত্ব আছি, সাজু আছে, আমাদের তাহির আছে, যারাই আমরা আছি প্রত্যেক আমরা টোটো চালক। সেই জন্য আমরা বুঝি ব্যাপারটা যে কে টোটো নিয়ে ব্যবসা করছে আর কে সত্যিকারের বেকার যুবক নিজের টোটো নিজে চালাচ্ছে।
মানে 25টা ওয়ার্ডে যে টোটো আছে, একমাত্র ডেটা আপনাদের কাছেই আছে,
আমাদের কাছেই আছে, কারণ আমরা তাদেরকে চিনি যে কেউ রাস্তায়, যেহেতু আমরাও রাস্তায় টোটো চালাই, সেহেতু আমরা চিনি যে কে টোটার মালিক আর কে ড্রাইভার। সেই জন্য আমরা যে সার্ভেটা করছি সেই সার্ভেটা একদম স্বচ্ছতা বজায় থাকবে।
স্বচ্ছতা একদম।
এবং আমরা বারবার ধরে বলছি, যারা কেবলমাত্র নিজের গাড়ি নিজে চালান, অর্থাৎ রাজ্য সরকার যে নির্দেশ বেকার সমস্যা দূরীকরণের প্রকল্প হিসেবে টোটোটা একজন বেকার যুবক সে তার টোটোটা চালিয়ে তার জীবিকা নির্বাহ করবে, মিনস এটা নয় যে আমি 5টা টোটো কিনে নিয়ে ব্যবসা করতে পারি। সেই ক্ষেত্রে আমরা এটা কড়াকড়িভাবে ধরছি এবং আমাদের কাছে আমাদের যে আইএনটিইউসি জেলা সভাপতি গোপাল খাটা মহাশয়, ওনার পরিষ্কার নির্দেশ আছে যে কেবলমাত্র যারা নিজেদের টোটো নিজেরা চালায় তাদেরই তোমরা ডকুমেন্টস গ্রহণ করো এবং আমাদের ওনাদের কাছে জমা দাও।
সেক্ষেত্রে পৌরসভায় যে কাউন্সিলররা নিচ্ছেন, সেক্ষেত্রে তো সমস্যা কি হবে, হতে পারে?
সমস্যা হতে পারে বলতে, যেহেতু আমরা এই কাজটা আমি মনে করি বা আমরা মনে করি যে এটা ইউনিয়নেরই কাজ। ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছেন, আজকে বিগত 9 বছর ধরে মেদিনীপুরের শহরে ননস্টপ টোটো নেমেই চলছে। তো কাউন্সিলররা এর আগে উদ্যোগ নিলে বোধহয় ভালো হতো। যেহেতু আমরা 12 তারিখ থেকে অলরেডি কাগজ জমা নেওয়া শুরু করেছি আমাদের জেলা সভাপতির নির্দেশ মতো, আমরা আমাদের মতো করছি, ওনারা ওনাদের মতো করুন।
আপনারা আপনাদের মতো,
তবে এইটুকু আমরা বলবো যেন সার্ভেটা আমাদের হাত দিয়ে করা হয়, কারণ কেবলমাত্র আমরাই বলতে পারবো যে কে ড্রাইভারি করে আর কে নিজের গাড়ি নিজের চালায়।
মানে আপনারা যদি
এই প্রসঙ্গে স্টেডিয়াম রোড সংলগ্ন এলাকায় থাকা বিনা নম্বরের টোটো শ্রমিক বন্ধুরা কি জানিয়েছেন আলাদা করে শুনে নেওয়া যাক।
বিনা নম্বর শ্রমিক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, 2 বছর আগে আমরা এই সংগঠনটা তৈরি করেছিলাম। বর্তমানে আমরা কয়েক মাসের মধ্যে হয়তো আমাদের নাম্বার পাবো, সঠিকভাবে আমরা এই রাস্তায় চালাতে পারবো। আপনাদের যা কাগজ জমা দেওয়ার আমাদের এই স্টেডিয়াম রোডের অফিসে এসে জমা দেবেন, অথবা যে যার ওয়ার্ডে কাউন্সিলরের কাছে জমা দেবেন। যদি কোনো সমস্যা হয় তার জন্য আমাদের সবাইকে চেনেন, আমরা যে বিনা নম্বর সংগঠনের সাথে যুক্ত, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে আসবেন। আমরা ভবিষ্যতে আপনাদের পাশে থাকবো, অতীতে যেমনভাবে ছিলাম, শ্রমিক সংগঠন যেমন আগে ছিল, এখনো থাকবে, ভূমি সংগঠন ছিল, আছে, থাকবে। আর আমাদের সমস্যাটা আমরা বিনা নাম্বার শ্রমিক বন্ধুরাই আমরা আমাদের সমস্যাটা বুঝে নেব। অতীতে যেভাবে আমরা লড়েছি ভবিষ্যতেও আমরা তাই করব। আর আমাদের স্টেডিয়াম রোডের অফিসে আপনারা যোগাযোগ করবেন, আমাদেরকে চেনেন। বিনা নাম্বার শ্রমিক সংগঠন যেমন আমরা সবাই একসাথে ছিলাম, ভবিষ্যতেও আমরা একসাথেই থাকবো। বিনা নাম্বার শ্রমিক সংগঠন জিন্দাবাদ, বিনা নাম্বার শ্রমিক সংগঠন জিন্দাবাদ, বিনা নাম্বার শ্রমিক সংগঠন জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ।